এই উপায়টি শুধুমাত্র তোমাদের জন্য। এই উপায়টি তোমরা যদি একবার ব্যবহার করো তোমাদের স্কিন অনেকটা উজ্জ্বল হবে আর ডে বাই ডে স্কিন কিন্তু অনেক বেশি ইমপ্রুভ হতে থাকবে, স্কিনের কোনো সমস্যাই কিন্তু আর থাকবে না। তো চলো আজকের এই রেমেডিটা দেখে নেওয়া যাক। কিন্তু তার আগে যারা প্রথমবার আমার চ্যানেলে আমার এই ভিডিওটি দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দিও। তো এখানে আমি নিয়ে নিয়েছি কমলা লেবুর খোসা। হ্যাঁ, তোমরা একটু অবাক হচ্ছ এই কমলা লেবুর খোসা দেখে যে এই গরমে কমলা লেবুর খোসা দিয়ে আমি আবার কি করতে চলেছি। তো এই গরমে কিন্তু কমলা লেবু খুব সেই রকম পাওয়া যায় না, তোমরা জানো। তো যাই হোক, আমি কিন্তু এই কমলা লেবুর খোসা দিয়েই আজকে একটা দুর্দান্ত রেমেডি শেয়ার করছি, যেটা তোমরা গরমেও ব্যবহার করতে পারবে অনায়াসে, কোনো রকম স্কিনে চিটচিটে ভাব হবে না। যাই হোক, এই কমলা লেবুর খোসাটা কিন্তু আমি এখানে একটু জল দিয়ে পেস্ট করে নিয়েছি। তো এটা কিন্তু খুব বেশি জল দিয়ে তোমরা পেস্ট করবে না, নর্মালি হালকা কিছুটা জল দিয়ে পেস্ট করতে পারো। আর জলের পরিবর্তে তোমরা এখানে কিন্তু রোজ ওয়াটারও ব্যবহার করতে পারো। যাই হোক, যেটা তোমাদের হাতের কাছে রয়েছে আর যেটা তোমাদের ভালো লাগবে সেটাই তোমরা এখানে নিয়ে নেবে। তো আমি কিন্তু অল্প অল্প করে মানে এর যে কমলা লেবুর যে খোসার যে রসটা রয়েছে সেটা কিন্তু বাটিতে নিয়ে নিচ্ছি। এখানে খুব বেশি রসের প্রয়োজন নেই, 2 চামচ পরিমাণ রস নিলে কিন্তু হয়ে যাবে। আর বাকিটা দিয়ে পরবর্তী তোমাদের রেমেডিটা আমি বলে দিচ্ছি। যাই হোক, ফার্স্ট যে আমি সিরামটা তৈরি করছি সেটার জন্যই কিন্তু এই যে কমলা লেবুর খোসার জুসটা রয়েছে সেটা প্রয়োজন। এই কমলা লেবুর খোসা আমাদের স্কিনের জন্য অনেক বেশি ভালো, আর তোমরা এটা অনেক আগের থেকেই শুনে এসছো, আর যদিও না শুনে থাকো বা যদিও এটা তোমরা না ট্রাই করে থাকো, অবশ্যই আমার এই উপায়টি দেখে তোমরা ট্রাই করো। আমি তোমাদের বলছি যে তোমরা অনেক ভালো রেজাল্ট পাবে, শুধু বিশ্বাস করে তোমরা এই রেমেডিটা ব্যবহার করে দেখো। তো এখানে দেখো 2 চামচ পরিমাণ নিয়েছি আমি কমলা লেবুর খোসার রস, আর নিয়ে নিচ্ছি এখানে 2 চামচ পরিমাণ এখানে ছোট চামচের গোলাপ জল। এই গরমে গোলাপ জলটা কিন্তু স্কিনে অনেক বেশি ভালো একটা কাজ দেবে, আর তাছাড়াও গোলাপ জল কিন্তু খুব ভালো একটা টোনার। যাই হোক, এরপরে দিয়ে দিচ্ছি এখানে aloe vera gel. Aloe vera gel কতটা উপকারী সেটা তো আমি প্রত্যেকটা ভিডিওতেই তোমাদের বলি, তারপরেও আমি তোমাদের বলছি তোমরা যদি এই সিরামটার মধ্যে অ্যালোভেরা জেল দাও তাহলে কিন্তু এটা আরও অনেক বেশি পাওয়ারফুল হয়ে যাবে। তো এরপরে দিয়ে দিচ্ছি আমি কিছুটা পরিমাণ গ্লিসারিন। হ্যাঁ, এই গ্লিসারিনটা আমরা কিন্তু গরমকালে খুব কম ব্যবহার করে থাকি, বাট তোমরা যদি এই গরমেও ব্যবহার করতে চাও তাহলে করতে পারো, কোনো অসুবিধে হবে না। বাট এই উপায়টি কিন্তু তোমরা দিনের বেলা একদমই করো না। আর যাদের স্কিন অনেক বেশি অয়েলি তারা কিন্তু এই ভিটামিন ই ক্যাপসুলটা স্কিপ করে যেতে পারো। এই ভিটামিন ই ক্যাপসুলটা আমি এখানে একটা ব্যবহার করেছি, কারণ আমার স্কিনও কিন্তু অয়েলি টু নর্মাল। তো যাই হোক, যাদের স্কিন অনেক বেশি অয়েলি তাদের প্রথমে কিন্তু অয়েলটা কন্ট্রোল করার জন্য অনেক রেমেডি রয়েছে, সেগুলো ব্যবহার করতে হবে। যখন অয়েলটা কন্ট্রোলে আসবে তখন কিন্তু তোমরা এই ভিটামিন ই ক্যাপসুলটা ব্যবহার করতে পারবে গরমকালে। শীতকালে কিন্তু অবশ্যই ব্যবহার করতে পারো, বাট গরমে এই অয়েলটা স্কিপ করে যেও। তো প্রত্যেকটা জিনিসকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো তোমরা দেখে নিয়েছো যে আমি এখানে কি কি ব্যবহার করেছি। প্রত্যেকটা জিনিসই কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। আর এই সিরামটা এখন পুরোপুরি প্রিপেয়ার হয়ে গিয়েছে, আর এটা আমি তোমাদের একটু পরে ব্যবহার করে দেখাচ্ছি। যাই হোক, এটা কিন্তু তোমরা রাতে ব্যবহার করবে। আমি কিন্তু দিনে ভিডিওটা শ্যুট করার জন্য কিন্তু ব্যবহার করেছি, তোমরা কিন্তু এটা অবশ্যই রাতে ব্যবহার করবে। এটা নাইট সিরাম হিসাবে তোমরা ব্যবহার করতে পারো বা নাইট ক্রিম হিসাবে তোমরা এখানে ব্যবহার করতে পারো। এটা বানিয়ে তোমরা ফ্রিজে স্টোর করে রাখবে, একদমই বাইরে রাখবে না, খারাপ হয়ে যাবে। আসলে এই কমলালেবুর খোসার যে ক্রিমটি রয়েছে এটা শীতকালের জন্য অনেক বেশি ভালো। তারপরেও আমি কিন্তু এটা গরমকালে ব্যবহার করেছি এবং স্কিনে অনেক ভালো উপকার পেয়েছি। কোনো রকম স্কিনে কিন্তু প্রবলেম হয় না। তো ওই যে বললাম, যাদের স্কিন অনেক বেশি ঘামে, অনেক বেশি তেল চিটচিটে, তারা এটা স্কিপ করে যেতে পারো। তো এখানে আমি নিয়ে নিয়েছি 1 কাপ পরিমাণ জল। জলটা আমি বাটিতে নিয়ে নিচ্ছি। তো দেখো, 1 কাপ পরিমাণ জল দিলেই কিন্তু এখানে হয়ে যাবে। আর আমি যে এখানে ছেঁকে রাখা কমলা লেবুর খোসাটা যে রেখেছি, এক্সট্রা যে অংশটা, সেটা কিন্তু এই জলটার মধ্যে দিয়ে দিচ্ছি। এই জলটার মধ্যে দিয়ে ভালো করে চামচের সাহায্যে একটু নেড়ে নিচ্ছি। এটা আমাদের এখন গ্যাসে বসিয়ে দিতে হবে যতক্ষণ না পর্যন্ত এই কমলা লেবুর খোসার যে নিউট্রিয়েন্টসগুলো রয়েছে, যত যে গুণাগুণগুলো রয়েছে, সেগুলো এই জলের মধ্যে না চলে আসে। তো দেখো, জলটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। খুব বেশি ফোটাতে হবে না, এই 2 মিনিটের মতো রাখলেই কিন্তু এটা রেডি হয়ে যাবে। এটা আমি এখন ছেঁকে নিচ্ছি। এটা তৈরি হয়ে গেল একটা ম্যাজিক্যাল টোনার, যেটা আমাদের স্কিনকে এই গরমে অনেক সুন্দরভাবে টোন করবে। স্কিন থেকে যে আমাদের ট্যান পড়ে গিয়েছে সেই ট্যানটাকে রিমুভ করতে হেল্প করবে। এই কমলা লেবুর খোসার মধ্যে এক্সট্রা অয়েল রয়েছে, যে অয়েলটা আমাদের স্কিনের জন্য অনেক বেশি উপকারী। আর এটা কিন্তু আমাদের স্কিনের যে খারাপ অয়েলটা সেটাকে কিন্তু কন্ট্রোল করে, সেই অয়েলটাকে কিন্তু অনেকটা কমিয়ে দেয়। যাই হোক, এখানে কিন্তু ছেঁকে নিয়েছি, এটা কিন্তু তৈরি হয়ে গেল একটা টোনার। এটা এখন একটা স্প্রে বোতলে আমি নিয়ে নেব। বন্ধুরা, এই গরমে কিন্তু আমাদের স্কিনে খুব একটা বেশি হেভি জিনিস ইউজ করতে ভালো লাগে না, কিন্তু আমি তোমাদের বলবো তোমরা যদি শুধু এই টোনারটাও ব্যবহার করো তারপরেও কিন্তু তোমরা অনেক ভালো উপকার পাবে। তোমরা নাই ব্যবহার করলে সিরামটি, যেটা আমি তোমাদের দেখালাম, সেটা যদি তোমরা না ব্যবহার করতে চাও কোনো অসুবিধে নেই, বাট এই রেমেডিটা অবশ্যই ব্যবহার করো। যদি তোমরা কমলা লেবু এই সময় পেয়ে যাও তাহলে অবশ্যই কিন্তু এই রেমেডিটা ব্যবহার করতে ভুলো না।
স্কিন থেকে অতিরিক্ত ঘামটাকে কিন্তু নিয়ন্ত্রণে রাখবে। তো দেখো, আমি ফেসটাকে প্রথমে ক্লিন করে নিয়েছি। অবশ্যই কিন্তু ক্লিন ফেস এটা ব্যবহার করতে হবে। তোমরা ফেস ওয়াশ দিয়ে বা কোনো ক্লিনজার দিয়ে ভালো করে স্কিনটা ক্লিন করে নেওয়ার পর এই টোনারটা ব্যবহার করবে। তো এটা খুব ভালো করে আমি স্কিনে স্প্রে করে দিচ্ছি। এরপরে কিন্তু ড্যাব ড্যাব করে একটু স্কিনে বসিয়ে নিচ্ছি। এটা হালকা করে তোমরা একটু মাসাজের সাহায্যে বসিয়ে নিতে পারো। এটা একটু ভারী হয়, সেক্ষেত্রে আমি তোমাদের বলবো এটা রাতের বেলা ব্যবহার করো। রাতের বেলা ব্যবহার করলে কিন্তু সূর্যের আলোটা আমাদের স্কিনে পড়ে না। আমি প্রত্যেকটা ভিডিওতে প্রায় একই কথা বলি। যাই হোক, সব ভিডিও তো আর রাতের বেলা করা যায় না, কিন্তু এই যে রেমেডিটা আমি ইউজ করছি সেটা তোমরা রাতের বেলা করলেই ভালো উপকার পাবে। তো এটা একটু শুকিয়ে নিচ্ছি, এরপরে কিন্তু আমি সিরামটাও ব্যবহার করে তোমাদের দেখিয়ে দেবো। এই সিরামটা তোমাদের স্কিনকে খুব তাড়াতাড়ি উজ্জ্বল করবে, স্কিনটাকে টাইট করে রাখবে। স্কিনের যত ধরনের দাগ ছোপ রয়েছে, পিম্পলসের দাগ বা স্কিনে যদি পিম্পলস, একনে এইসব থেকে থাকে, সেগুলোকেও কিন্তু রিমুভ করতে হেল্প করবে।